আপনি কি আমন ধানের রোগবালাই ৮০ থেকে ৯০% পর্যন্ত কমাতে চান? তাহলে চারা রোপণের সময় এই কৌশলগুলো একদম ভুলবেন না। প্রথমত, চারা রোপণ করুন সোজা লাইনে। এতে আলো আর বাতাস সহজে গাছের গায়ে পৌঁছায়, ফলে রোগের সম্ভাবনা অনেকটাই কমে যায়। দ্বিতীয়ত, গাছের মাঝে ঠিকঠাক দূরত্ব রাখুন। চারা থেকে চারা ৬ থেকে ৮ ইঞ্চি আর সারি থেকে সারি ৮ থেকে ১০ ইঞ্চি। গাছ যত দূরে দূরে থাকবে, রোগ তত কম ছড়াবে। তৃতীয়ত, প্রতি ১০ সারির পর এক সারি ফাঁকা রাখুন। এতে পরিচর্যা করা, আগাছা দমন করা আর স্প্রে দেওয়া অনেক সহজ হয়। আর হ্যাঁ, পার্চিং খুঁটি বসাতে ভুলবেন না। প্রতি বিঘায় ৮ থেকে ৯টি বাঁশের খুঁটি দিন, যাতে শিকারী পাখিরা এসে ক্ষতিকর পোকা খেয়ে নেয়। এইভাবে পোকা দমন হবে একেবারেই প্রাকৃতিকভাবে। এই নিয়মগুলো মেনে চললেই রোগবালাই কমবে, ফলন বাড়বে, খরচও কমবে। আপনি কি এই নিয়মগুলো মেনে চলছেন? কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা।